ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কোনো একজন জ্ঞানী ব্যক্তির কাছে শুনেছিলাম এই মন্ত্র দিয়ে যদি যাত্রা শুরু করা হয় তাহলে নাকি যাত্রা শুভ হয়। তো আমিও যেহেতু দীর্ঘ অনেক দিন পর ইউটিউবের পথে নতুন করে যাত্রা শুরু করছি, তাই ভাবলাম আজকের ভিডিওটা এই মন্ত্র দিয়েই শুরু করি। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছো, তোমরা তো সকলে জানো আমি pregnancy video বরাবর দিয়ে এসেছি আর blogvideo দিয়ে এসেছি। তো অনেক দিন পর যেহেতু ভিডিও শুরু করছি, তাই ভাবলাম আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে একটু অন্যরকম কিছু শেয়ার করব। মানে আমার সাড়ে ছটা থেকে সাড়ে নটার মধ্যে আমি যা যা কাজকর্ম সারলাম সেই সব, সাথে থাকবে আমার প্রেগনেন্সি জার্নির কিছু ছোটো ছোটো টিপস আর গল্প। চলো আজকের ভিডিওটা শুরু করি। যেমনটা তোমরা থাম্বনেলে দেখেছো আমার মা হওয়ার অভিজ্ঞতা। জানো তো, মা হওয়া কিন্তু খুব সহজ না। হ্যাঁ, অনেকে খুব সহজেই মা হতে পারে, অনেকে খুব সহজে মা ডাকটাও শুনতে পারে, তবে সকলের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অত সহজ হয় না। অনেকে অনেক সাধনার পরে কিন্তু একটা সন্তানের জন্ম দিতে পারে, আবার অনেকে অনেক সাধনার পরে সেই সন্তানের মুখ থেকে মা ডাকটাও শুনতে পারে। তো এই মা হওয়ার অভিজ্ঞতা কিন্তু এক একজনের কাছে সম্পূর্ণ এক এক রকম। তো আমার কাছে আমার মা হবার অভিজ্ঞতাটা ঠিক কেমন সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তবে হ্যাঁ, একটা ছোট্ট ভিডিওতে তো পুরো জার্নি শেয়ার করা সম্ভব হয় না। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আমি প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে তোমাদের সঙ্গে ধীরে ধীরে সবটাই শেয়ার করব। আর হ্যাঁ, আমার কিন্তু চ্যানেলে আরও অন্যান্য প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিও আছে, তোমরা যারা নতুন মা হতে চলেছো তোমরা অবশ্যই ভিডিওগুলো চেক আউট করে নিতে পারো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। এবার বলি, জানো আমি কিন্তু খুব সহজে মা হতে পারিনি, মানে আমি কিন্তু চট করে কনসিভ করতে পারিনি। তোমরা যারা এখনও মনে করছো যে আমি কেন কনসিভ করতে পারছি না, কনসিভ করতে পারছি না, একটু ধৈর্য ধরো, দেখবে ঠিক হয়ে যাবে। যেমন আমি কিন্তু ছ মাস ট্রাই করার পরেও কনসিভ করতে পারছিলাম না, তারপরে একটা সময় গিয়ে অবশ্য ডাক্তারের সঙ্গে কনসার্ন করি, তারপর ডাক্তারের কাছ থেকে আমি তিন মাসের ওষুধ খেয়ে কিন্তু ঠাকুরের কৃপায় আমি কনসিভ করতে পারি। তারপর যখন আমার দু মাস কমপ্লিট হয়, মানে পুরোপুরি আট সপ্তাহ কমপ্লিট হয়ে যায়, তখন আমি আমার ফার্স্ট ইউএসজিটা করেছিলাম। জানো, এইটা না সম্পূর্ণ আলাদা একটা অনুভূতি। তোমরা যারা নতুন মা হতে চলেছো নিশ্চয়ই জানো যে ফার্স্ট ইউএসজিতে যখন বাচ্চার হার্টবিটটা ধরা পড়ে তখন এই অনুভূতিটা সত্যি আলাদা রকম একটা অনুভূতি। হ্যাঁ, তোমরা যারা নতুন মা হচ্ছ, মানে কনসিভ করেছো, এখনও কিন্তু দু মাসের ইউএসজি করোনি, আমি তোমাদেরকে অবশ্যই বলবো আগে কিন্তু এই দু মাসের আড়াই মাসের ইউএসজিটা অবশ্যই করবে। হ্যাঁ, এখানে এই ইউএসজিটা কেন ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। এই ইউএসজিতে কিন্তু ফার্স্ট বেবির হার্ট রেটটা ধরা পড়ে, আর বেবির যদি হার্ট রেট ধরা না পড়ে তাহলে কিন্তু তোমার এই প্রেগনেন্সি জার্নি তুমি কন্টিনিউ করতে পারবে না। এই জন্যই কিন্তু ফার্স্ট দু থেকে আড়াই মাসের মধ্যে একটা ইউএসজির রিপোর্ট করে নিতে হয়, যেখানে তোমার বাচ্চার হার্ট রেটটা ধরা পড়ে।
দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সকালের প্রায় কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। পুজো আর্চা দিয়ে আমি এখন বাবুকে ডাকতে এসেছি। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমার কিন্তু একটা babyboy আছে। এই এই পুজো শোনার গল্পই তোমাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ার করব আগামী ভিডিওগুলোতে, তোমরা পাশে থেকো। আর জানো, বাবুর না এখন জ্বর হয়েছে, তো দুদিন ধরে বাবুর জ্বর, জ্বরটা আসছে যাচ্ছে এরকম হচ্ছে। আর সেই জন্য ও না ঘুম থেকে উঠতে একটুখানি কিন্তু কিন্তু করছে। আমি তাও বললাম বাবা দেরি হয়ে যাচ্ছে, উঠে পড়ো, আটটা বেজে যাচ্ছে। আর আমার বাবু না এলোপ্যাথি ওষুধ খেতে পারে না। এলোপ্যাথি ওষুধ খেলে হয়তো তাড়াতাড়ি কাজ করে, রোগ ব্যাধি তাড়াতাড়ি সেরে যায়। হোমিওপ্যাথি ওষুধে হয়তো একটু দেরি হয়, কিন্তু কিছু করার নেই। আমার বাবু যেহেতু এলোপ্যাথি ওষুধ খেতেই পারে না, খেলেই না বমি করে দেয়, আর পেটে যা থাকবে একদম ধুয়ে বমি করে দেবে। তো সেই জন্য বাচ্চা খুব কষ্টও পায়, দুর্বল হয়ে যায়। তাই ভাবলাম থাক, ধীরে ধীরে হোক, কিন্তু এলোপ্যাথি আর খাওয়াবো না, হোমিওপ্যাথি খাওয়াচ্ছি। আর আমার ভিডিও কোয়ালিটি আমি জানি খুব একটা হয়তো ভালো হচ্ছে না, আর আমার সাউন্ড কোয়ালিটিও খুব একটা ভালো হচ্ছে না। আসলে আমার ফোনটাও একটু খারাপ, আর আমি যেই পরিবেশে থাকি না আশেপাশে খুব নয়েজ হয়, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে আমার ভিডিওটা দেখো। আর হ্যাঁ, বলে দিচ্ছি, যদি কারো দেখতে অসুবিধা হচ্ছে তোমরা ভিডিওটা শোনো, কাজ করতে করতে ভিডিওটা শোনো, আশা করছি তোমাদের শুনতেও ভালো লাগবে। আর তোমাদের প্রেগনেন্সি রিলেটেড যদি কোনো কোশ্চেন থেকে থাকে তোমরা আমাকে এই ব্লগ ভিডিওতে কোশ্চেন করতে পারো, আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে তোমাদের রিপ্লাই করে দেওয়ার। আর দেখো, ব্রাশ করার পর বাবুর জন্য ছাতু গুলেছি। এই এক গ্লাস কিন্তু বাবুর জন্য না, এখানে আমি কিছুটা খাবো, বাবু কিছুটা খাবে। আর দেখো বাবু আমাকে ছাতু খাইয়ে দিচ্ছে, মা খাও মা খাও। আমি বললাম বাবু আমার গ্লাসেও তো আছে, কিন্তু না ও শুনবে না, ও খাওয়াবে। আর ওর মুখের এক্সপ্রেশনটা একবার দেখো, হুম ইয়ামি ইয়ামি, ওর খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, সত্যি কথা, ও কিন্তু অল্প একটু খেয়েছে, বেশিটা খায়নি। তো দেখো ওকে খাইয়ে দিয়ে একটুখানি ও খেলছিল বেলুনটা নিয়ে। এবার ওকে নিয়ে পড়তে বসাবো, কারণ সকালবেলা একটুখানি পড়াতে হয়, না পড়ালে না অভ্যাসটা নষ্ট হয়ে যায়। তো আমি তো বাবুকে চেষ্টা করি প্রতিদিন সকালে একটুখানি পড়তে বসানোর। আর এখানে দেখো ওকে বললাম বাবাই তুমি এখানে বসো, বইটা নিয়ে পড়ো, ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিই। আর জানলাতে একটু ধুলো মতন জমেছিল, দীর্ঘদিন বর্ষা হচ্ছিলো আমাদের এখানে, সেজন্য জানলাটা অনেকদিন খোলা হয়নি, পর্দাগুলো সরানো হয়নি। তো দেখলাম পর্দা সরিয়ে আজকে দেখি ধুলো মতন জমেছে। তো সুন্দর করে বিছানা গুছিয়ে নিয়ে জানলাটা একটু মুছে টুছে নিয়ে এবার বাবুকে নিয়ে পড়তে বসবো, মানে পড়তে বসাবো। চলো এবার তোমাদের সাথে আমার প্রেগনেন্সির শুরুটা ঠিক কেমন ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো, প্রথমের দিকে না আমি ভীষণ, মানে প্রথম তিন চার মাসের দিকে আমি ভীষণ রকম অসুস্থ হয়ে পড়েছিলাম, একটুও খেতে পারতাম না, ভীষণ বমি হতো। আর সব থেকে বড় যেটা দেখা গেছিলো, আমার মুখে এত থুতু আসতো, কন্টিনিউ থুতু ফেলতে ফেলতে না আমার শরীরটা পুরো ডিহাইড্রেট হয়ে গেছিলো, ভীষণ থুতু আসতো মুখে, আর এত বমি হতো, বমি করতে করতে রীতিমতন আমি একটা সময় সেন্সলেসও হয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, আমি দেখতে কেমন হয়ে গেছিলাম,
অনেকের কাছে শুনেছি ছেলের বেলা দেখতে বাজে হয়ে যায় আর মেয়ের বেলা নাকি দেখতে সুন্দর হয়ে যায়। আবার অনেকের উল্টো ধারণাও আছে, মেয়ে হলে নাকি দেখতে সুন্দর হয়ে যায়, ছেলে হলে নাকি দেখতে বাজে হয়ে যায়। তবে আমার তো babyboy হয়েছে, আমি আমারটা বলি।
আমি কিন্তু দেখতে খুব বাজে হয়ে গেছিলাম, মানে শুরু থেকেই দেখতে একদম কালো পড়ে গেছিলাম, মানে আমার যেটা অরিজিনাল স্কিন কালার তার থেকেও অনেক বেশি কালো হয়ে গেছিলাম আর ভীষণ মোটাও হয়ে গেছিলাম। আমার ওজন প্রায় দশ কেজি মতন বেড়ে গেছিলো, সে সেই কারণেও দেখতে একটু বাজে লাগতো। আর এমনিতে তো রং পুরো চাপা হয়ে গেছিলো। তবে হ্যাঁ, আমার চুল কিন্তু খুব সুন্দর হয়ে গেছিলো, মানে চুল খুব শাইন করতো, খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছিলো, চুলটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু দেখতে আমি খুব বাজে হয়ে গেছিলাম। আর শুরুর দিকে আমি খুব একটা বেশি কিছু খেতে পারতাম না, তবে পরে পরে মানে পাঁচ ছ মাসের পরে কিন্তু আমি সব কিছুই খেতে পারতাম। তবে আমার বিশেষ করে না মিষ্টি খেতে খুব ইচ্ছে করতো, যেই জিনিসটা আমি নর্মাল সময় পছন্দ করতাম না, মানে আমি মিষ্টি খেতে খুব একটা ভালোবাসতাম না। তবে কনসিভ করার পরে একদম খাওয়া দাওয়া উঠে গেছিলো, কিন্তু যখন ধীরে ধীরে আমি স্বাভাবিক হলাম তার পরে পরে কিন্তু আমার মিষ্টি খেতে খুব ইচ্ছে করতো। ঝালও মোটামুটি খেতে পারতাম, কিন্তু আমি টকটা একদম পছন্দ করতাম না। আর প্রেগনেন্সির মাস যত এগোতে থাকলো, মানে সপ্তাহ যত বাড়তে থাকলো, আমার খাওয়া দাওয়া কিন্তু ততটাই আরও স্বাভাবিক হতে লাগলো। মানে আমি সব কিছুই খেতে পারতাম। অনেকে বলে মাছে গন্ধ, আদা রসুন পেঁয়াজ গন্ধ, আর তোমার মাংস খেতে পারে না, ভাতের ফ্যানে গন্ধ। আমার কিন্তু এই সমস্ত কোনো কিছুই হয়নি। আমি সব কিছুই খেতে পারতাম, কোনো কিছুই আমার কাছে বাজে স্মেল বা কোনো কিছুই মনে হতো না। সমস্ত কাজকর্ম কিন্তু আমি একা হাতে করতাম, মানে আমার বাড়ির কাজকর্ম আমি একাই করতাম, আমার হেল্প করার মতন কেউ ছিল না, আমার প্রয়োজনও পড়েনি। তো চলো আজকের জন্য এতটুকু থাক। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের যদি কোনো কিছু বলার থাকে বা কোনো কোশ্চেন করার থাকে ভিডিওতে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। শেয়ার করো না করো, অ্যাটলিস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, খুব ভালো থাকবে সবাই।